কেন্দ্র সরকারের বিভিন্ন জনবিরোধী নীতির প্রতিবাদে বাম সংগঠনের ডাকা চব্বিশ ঘন্টা ধর্মঘট সফল করতে সকাল থেকে একাধিক জায়গায় বিক্ষোভ ও লাগাতার স্লোগান দিয়ে চলে আজকের এই ধর্মঘট। বেলা বাড়ার সাথে সাথে ধর্মঘটকে আরও জোরদার করতে মুর্শিদাবাদের ফারাক্কা বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে শুরু করে সিপিআইএম নেতৃত্ব। রাস্তায় চলা সরকারি বাস থেকে শুরু করে সরকারি অফিসের যে কোনো গাড়ি বন্ধ করে দেওয়া হয় এবং চলে স্লোগান। সতেরো দফা দাবি নিয়ে একের পর এক স্লোগান দিতে শুরু করে নেতৃত্ব। দীর্ঘ প্রায় দশ মিনিট জাতীয় সড়ক অবরুদ্ধ হয়ে পড়ে। জাতীয় সড়ক থেকে বিক্ষোভ তুলে নেওয়ার পর আস্তে আস্তে যান চলাচল স্বাভাবিক হয়ে ওঠে। বিক্ষোভ শেষ করে জাতীয় সড়ক সংলগ্ন ট্রাফিক মোড় এলাকায় ধর্মঘট সফল করতে একটি পথসভা অনুষ্ঠিত হয়।
অবিলম্বে একশো দিনের কাজ চালু করতে হবে। এই দাবিতে সিআইটিইউ লড়ছে, লড়বে। ইনকিলাব জিন্দাবাদ। নিত্য প্রয়োজন জিনিসপত্রের দাম কমানোর দাবিতে সিআইটিইউ লড়ছে, লড়বে। একশো দিনের কাজ চালুর দাবিতে সিআইটিইউ লড়ছে, লড়বে। চারটি শ্রমকোড বাতিলের দাবিতে আজকে ধর্মঘট। অবিলম্বে কৃষকদের ফসলের ন্যায্য। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ কৃষক সভা। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ জিন্দাবাদ। অবিলম্বে কৃষকদের ফসলের ন্যায্য মজুরি। ট্রেড ইউনিয়নের টাকা চব্বিশ ঘন্টার।
করা হলো। তৃণমূলের মন্ত্রী, আমাদের যে মুখ্যমন্ত্রী মহিলা, ও বলছে উল্লাসে সাত করে করেনি, হঠাৎ করে হয়ে গেছে। যার বাড়ি ভিতর দিকে ছিল, রাস্তার মাঝখানে ছিল না, ভোটের উল্লাসে জিতছিল, রাস্তায় দাঁড়িয়েছিল তার মায়ের হাত ধরে, সেই বাচ্চাটাকে খুন করা হয়েছে। লজ্জা লাগে না তৃণমূল সরকার? তুমি পাঠাচ্ছ তোমার এমএলএ কে, সেই এমএলএ এর গায়ে ঠাস ঠাস করে থাপ্পড় মেরেছে তামান্নার মা। বুঝিয়ে দিয়েছে পয়সা দিয়ে একটা শিশুর দেহ কেনা যায় না, পয়সা দিয়ে একটা নারীর শরীর কেনা যায় না। সেই তামান্নার মা কিন্তু বুঝিয়ে দিয়েছে বিক্রি করতে পারেনি। আর পুলিশ, যে তুমি অ্যাক্সিডেন্ট করে চালানোর চেষ্টা করেছো, যে তুমি তৃণমূলের দলদাস, যে তুমি সিদ্ধান্ত বেকার করে তৃণমূলের পায়ের চটি চাইছো, মমতা ব্যানার্জির চটি চাইছো, তোমারও কপালে কিন্তু অশেষ দুঃখ আছে। একদিন কিন্তু তৃণমূল সরকার থাকবে না, সেদিন তুমি যাবে কোথায়? তোমার ঘরেও মা বোনেরা আছে, তুমিও বেতন পাও, তুমিও কিন্তু ডিএটা পাও না। তাই আপনাদেরকে বলছি, পুলিশ বন্ধুদেরকে বলছি, আপনারা আপনাদের সিদ্ধান্ত সোজা করুন, তৃণমূলের মুখ্যমন্ত্রীর পায়ের তলার চটি চাটতে যাবেন না, সিদ্ধারাটা সোজা করে মাথাটা উঁচু করে।
এই কেন্দ্র সরকার যেভাবে শ্রমিক বিরোধী আইন নিয়ে এসছে, তারই প্রতিবাদে আজকে দেশব্যাপী সাধারণ ধর্মঘট, তার প্রভাব ফরাক্কায় ব্যাপকভাবে পড়েছে। আপনারা দেখেছেন যে সকাল ছটা থেকে আমাদের বামপন্থী যে ছাত্র, যুব, মহিলা সবাই রাস্তায় নেমেছিলাম। সকাল ছটার মধ্যে আম্বুজা গেট, এনটিপিসির গেট, আমাদের যে এখানে দুটি শিল্প রয়েছে এনটিপিসি এবং আম্বুজা, তার সাথে ফরাক্কা ব্যারেজ বাজার, ট্রান্সপোর্ট, কি বলছে ট্রান্সপোর্ট ইসে সম্পূর্ণ ব্যাপকভাবে বন্ধ করেছে। শ্রমিকরা, আমরা আশ্চর্য দেখলাম আজকে এনটিপিসি শ্রমিক এবং আম্বুজা শ্রমিক স্বতঃস্ফূর্তভাবে এই বন্ধকে সমর্থন করে তারা গেট জাম্প করে গেছে এবং তারা তাদের একটাই বক্তব্য যে এই শ্রম বিরোধী আইন এটা আমাদেরকে মারার আইন, তার জন্য সারা দেশে এবং তার সাথে সাথে আমাদের ফরাক্কার শ্রমিকরা, এনটিপিসি শ্রমিক এবং আম্বুজা শ্রমিক, তার সাথে ফরাক্কা ব্যারেজ বাজার সমস্ত মানুষ, সাধারণ মানুষ এই স্বতঃস্ফূর্তভাবে আজকে এই বন্ধ সমর্থনে রাস্তায় নেমেছে। তাই আমরা আপনাদের আমরা আজকে ফরাক্কায় ব্যাপকভাবে বন্ধ সফল করতে মানুষের স্বতঃস্ফূর্ততার সাথে এবং আমাদের আন্দোলনের মানুষকে বোঝানোর ইসে আমরা আজকে আন্দোলন সফল করতে পেরেছি।
কত দফা দাবি নিয়ে আপনাদের এই ধর্মঘট চলছে?
আজকে আমাদের আট দফা দাবি যে কেন্দ্র সরকার যে শ্রম বিরোধী আটটা শ্রম কোড, এই শ্রম কোড আটটা প্রত্যাহার করতে হবে এবং যেভাবে কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য হয়েছে আমাদের চাপে, বামপন্থী এবং সমস্ত ট্রেড ইউনিয়নের চাপে যেভাবে কৃষি আইন প্রত্যাহার করতে বাধ্য হয়েছে এবং সে মতো যতক্ষণ না পর্যন্ত এই আটটি শ্রম কোড বাতিল হচ্ছে আমরা রাস্তায় যাচ্ছি।
আগামী দিনে যদি না হয় তাহলে কি পরিকল্পনা রয়েছে?
আবার দেখেছেন যে কৃষি আইন প্রত্যাহার করার সময় যেভাবে পুরো দিল্লিকে অবরুদ্ধ করা হয়েছিল, কৃষকরা যেভাবে পুরো দিল্লিকে অবরুদ্ধ করে দিয়েছিলেন, সেভাবে যদি এই শ্রম কোড বাতিল না করা হয় তাহলে সমস্ত ট্রেড ইউনিয়ন, যে বিজেপি এবং তৃণমূল, এই দুটি ট্রেড ইউনিয়ন বাদে আমরা সমস্ত ট্রেড ইউনিয়ন পুরো দেশকে অবরুদ্ধ করবো, এটা আমরা অঙ্গীকার করছি।
আপনার নাম পরিচয়?
হিমাংশু শেখর শাহ, ডিওয়াইএফ সভাপতি, ডিওয়াইএফ ফারাক্কা লোকাল কমিটি।